আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে সারা বাংলাদেশে আমাদের মতো স্বাদ কেউ দিতে পারবে না।
এখানে আছে গরম গরম রাইস, মেরিনেট করা খাসির মাংস।
মাঠম যদি আমাদের খাবার তারা খারাপ বলে, অবশ্যই সাথে সাথে আমরা তাদের টাকা ব্যাক দিয়ে দেবো।
আপনি এই বাঁশ দেওয়াটা কই থেকে শিখলেন?
আর সাতঘর মানেই বুম।
এই যে ব্যাম্বু।
রান্না করে নাকি আমরা বাসের ভিতরে ঢুকাই।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি, এ ভাই এ ভাই কই যান কই যান বাঁশ নিয়ে কই যান?
এ দাঁড়া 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 ভাই, বাঁশ নিয়ে যাইতেছি মারতে ভাই।
কারে মারতেছেন মিয়া?
মানে বোঝেন না আপনি, এর মধ্যে কি আছে জানেন?
আমি খুলনাতে আসছি, খুলনাতে মারামারি চলে নাকি সবসময়?
এর মধ্যে কি আছে জানেন? এর মধ্যে বিরিয়ানি আছে ভাই।
কি আছে? কই কই কই? এই মিয়া এটা বাম দিলেন ভাই, কই বিরিয়ানি?
এর মধ্যে না ভাই, এর মধ্যে বিরিয়ানি,
ও ও এর মধ্যেই।
এর মধ্যে এর মধ্যে বিরিয়ানি। এই বাঁশ কাটিং করে এই ছোট হইতেছে, এর মধ্যে বিরিয়ানি আছে।
ও এই লোকেশনটা কোথায়?
এটার লোকেশন হচ্ছে খুলনা সেন্ট্রাল রোডের একদম পাশে ভাই।
খুলনাতেই কি বাঁশ পাওয়া যায়? আপনারা কি বাঁশ দেন সবাই?
এই বাঁশ জায়গা মতো দেওয়া যায়, আবার খাওয়াও যায়, তাই না?
ও সেই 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 জোস।
চলেন ট্রাই করি আজকে। এবং হ্যাঁ, এই বাঁশের যে প্রসেসিং, মানে বাঁশের বিরিয়ানির যে প্রসেসিং, আজকে এটা দেখাবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ দেখাবে শিওর?
হ্যাঁ অবশ্যই।
ওকে, তা আপনারা দেখতে থাকুন, এই জিনিসটা দেখাবো। আমরা এখন সাতঘরের কিচেনে চলে আসছি। এখানে দেখেন আসলে পুরাতন একটা থিম পাবেন, একদম আদিম যুগের একটা বাড়ির মতো, রাইট?
বাড়ি আর কি ভাই,
তো এইটাই ঐতিহ্য, তাই না?
চিটাগের ঐতিহ্য।
এই যে ওস্তাদ, এটা কি ওস্তাদ?
ইয়েস ইয়েস। এই যে এই দেখেন গোশটা কিন্তু কাঁচা, আবার কেউ বলবেন না যে রান্না করে দিছে।
হ্যাঁ, ও ও
এই দেখেন আপনারা টানেন, এই
না না ধরেন
জোস জোস জোস।
দেখছেন দেখছেন এই আরো একটা দেখাচ্ছি আপনারা, এই দেখেন পুরো কাঁচা কিন্তু গোশ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
ওকে, এবার আমি এখানে একটু মশলা দিচ্ছি।
এখানে ওস্তাদ এদিকে আসেন, কি কি দিয়েছে আগে, কি কি দেয়া আছে?
হ্যাঁ, এখানে আছে আদা, রসুন, জিরার ফাঁকি, দারচিনি, এলাচ, জয়ফল, জর্তিক সব কিছুই এখানে পরিমাণ মতো দেওয়া আছে।
দেয়া আছে।
লবণটাও পরিমাণে দেওয়া আছে। বদ্দা এটা খাসির গোশ রাখছি।
বদা কই থেকে আইছেন মিয়া?
বদ্দা আমার বাড়ি চিটাগাং, বন্দরটিলা, দারুসালাম মসজিদ, সাইলাস কলোনি।
ও হুম, আচ্ছা
আচ্ছা, এইটা এটাতে কি করবেন?
এটা দিয়ে আমি মাঠম বাঁশের ব্যাম্বো বিরিয়ানি বের করবো বদ্দা।
আচ্ছা, কি কি দিবেন এবার?
ব্যায়াম
হ্যাঁ, এখানে ময় মশলা সবই পরিমাণ মতো দেওয়া হয়েছে এ প্রায় আধা ঘন্টা আগে।
কতক্ষণ আগে দিছেন? হুম,
এবং এখানে দেওয়া হয়েছে আপনার একটু ঘি দেবো এখন, গাওয়া ঘি অরিজিনাল।
কি কি দিছেন এখানে এটা একটু বলে দেন।
হ্যাঁ, এখানে দিচ্ছি আমি টক দই, দিচ্ছি
জুম করে
টক দই।
আমি জিরা ফাঁকি, দিচ্ছি আমি জয়ফল, জর্তিক, মরিচ, গোলমরিচ এবং লবঙ্গ, সব কিছুই একটা ফাঁকি হয়েছে এখানে।
কাঁচা জিনিসটা বুঝাইবেন।
আচ্ছা,
ফাঁকিটা দেওয়ার পরে আমি ভিজা দিছি গুঁড়ামরিচ দিয়ে, লবণটা পরিমাণ মতোই দিছি। এবার দেখে আমি ঘি দেবো, এটা গাওয়া ঘি।
কালার কি ঠিকঠাক আসতেছে? এদিক থেকে দেন, এদিক।
সব ঠিক আছে।
হ্যাঁ, এই যে
ও
ওকে,
ও ঘি দিয়ে দিলেন না পরিমাণ
হ্যাঁ ইয়েস,
কি গেল কি গেল?
মতো?
গাওয়া ঘি দিছি আমি এখানে।
গাওয়া ঘি।
হ্যাঁ, এবার এখানে এখানে মেরিনহুড করণ ফুরিব, এবার মেরিনহুড করণ ফুরিব।
ও সেরা সেরা। কি পরিব? মেরিনুট,
এই যে
মেরিনুট।
মেরিনুট
মেরিনেট করা হবে।
এই যে বদ্দা আমি মেরিনহুড করে দিই।
চাচা মেরিনেট না করে করবি মেরিনুট।
বদা মেরিনুট করতেছে।
ঠিকই আছে, আমরা চট্টগ্রাম পাঠাবো জাহাজ বন্দরে।
হ্যাঁ, তোমরা সাই সাইও, হ্যাঁ কেন দেখি
কতক্ষণ এই মেরিনেটটা থাকবে?
থাকবে চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
ও
হ্যাঁ, এই দেখেন, আবার কেউ বলবেন না যে এই গোশটা রান্না হয়েছে কিবা না, এই দেখেন কাঁচা গোশ ডাইরেক্ট।
এরপরে হ্যাঁ, কাঁচা গোস। আচ্ছা,
ও, ডাইরেক্ট কাঁচা বর্দা।
হ্যাঁ, এই যে এই যে আপনি এই বদ্দা দেয় দিন চাইও না,
হ্যাঁ,
চাইছি চাইছি।
এই
ওটা এমনিই তো মনে হচ্ছে যে এটা রান্না হয়ে গেছে, খাইতে ইচ্ছা।
কতক্ষণ রাখা লাগবে?
ও ও বর্দা, এটা তো সেই স্মেল দিচ্ছে।
জি জি,
ও মাথা নষ্ট, মাথা নষ্ট, অস্থির অস্থির।
ইয়েস বদ্দা, ফ্লেভার ফ্লেভার কেন লাগে দে, ভালো লাগে না? আর এবার এবার আসেন আপনি এখানে রাইসে ব্যাম্বো, মানে ইংরেজিতে হলে ব্যাম্বো, বাংলা হলো বাঁশ।
ও সেরা সেরা। বাঙালিদের যেই বাসটা দেয় ওই বাসে নাকি?
বাঁশ, হ্যাঁ জি, কিন্তু এই বাঁশ, এই বাঁশ কিন্তু সেই বাঁশ না।
কোন বাস ওস্তাদ এটা?
এই বাঁশ হলো ভালো একটা বিরিয়ানি তৈরি হয়, চিটাঙের আন্তর্জাতিক বিরিয়ানি যাহাকে বলে, যার নাম ব্যাম্বো বিরিয়ানি।
হ্যাঁ, ব্যাম্বো বিরিয়ানি।
ইয়েস ইয়েস, এই দেখেন বাঁশটার আমি হিট দিচ্ছি এখানে।
ও খোলা হচ্ছে, খোলা হচ্ছে। কেন ওস্তাদ হিট দেন কেন?
কেন হিট দিচ্ছি? ঠান্ডা বাঁশের ভিতরে যদি রাইস ঢুকানো হয় রাইসটা ভালো আসবে না, মুলাম হবে না, ছপ হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আপনি দেখেন, এবার আমি চালটা বয়েল করব।
ওকে
চাল বয়েল করে আমি গরম বাটির ভিতর দিয়ে আবার দম দেবো, এখানেই দেখতে পাবেন আপনারা।
ওকে। চাউলটা কোথায় দিচ্ছি? বদ্দা কি করবেন এখন?
রাইস বা দেবে আমি হাফ বয়েল করব।
Half boil.
জি, এখানে আছে টু কেজি, মানে দুই কেজি।
ওকে, কত কেজি চাউল? দুই কেজি, দুই কেজি। ওকে, জোস জোস।
এই কাপড় দেন, একটা চামিচ, আমার হাতে একটা চামিচ দিন।
কাপড় দেন। এই বদ্দা এখানে কি গরম পানি?
জি বাবা, এই রাইস এবার এবার হলো যে আপনার এই এক নম্বর
কি চাউল এটা উস্তাদ?
আকিজের চিনি গুঁড়া।
আকিজের চিনি গুঁড়ো চাল, এটা আমি এই চাল ছাড়িয়ে দিলাম হাফ বয়েল করার জন্য।
জানডালে দেন।
ম্যারিনেট
আচ্ছা, হাফ বয়েল কেন?
হাফ বয়েল হয়েছে এই জন্য, যেহেতু বাঁশের ভিতরে ওইটা যদি কাঁচা চা রাইস দিই ওটা আসবে না, ভালো আসবে না, মানুষ খেতে পারবে না, গালাগালি দেবে, বকা দিবে।
আচ্ছা, তো এর জন্য হাফ,
ইয়েস
এর জন্য হাফ বয়েল করে নিচ্ছেন, আর বাকি হাফ হচ্ছে ব্যাম্বোর ভিতরে হবে।
জি জি, এই মামা এদিকে এসো, মামা লবণ নিমক এটা জ্বালাই দেন, চুলা জ্বালান।
বর্দা কতক্ষণ গরম করেন এখানে ইয়ে থাকবে?
বদাইবে দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট।
ইয়েস, তারপরে এটা ছেক ছেঁকবো।
তারপরে কি করবেন? ওকে,
নিমক মামা, নিমক আমি দিই, এই যে নিমকটা আমি পরিমাণ মতো দিচ্ছি। হ্যাঁ, নিমক, লবণ, বাংলায় লবণ, বিহারি বাসায় নিমক, চিটাগাঙেও নিমক।
কি দিবেন এটা? লো লবণ, লবণ, নিমক, নিমক দিয়ে বয়েল।
বয়েল, হাফ বয়েল, মশলা, তেজপাতা সব অল এভরিথিং যাবে এখানে।
জোস।
এখানে দিচ্ছি দারচিনি, এলাচ।
দারচিনি এলাচ,
হ্যাঁ, এটা এটা দিচ্ছি আমি স্টার মশলা, মানে
এটা কি উস্তাদ?
স্টার
স্টার, হ্যাঁ এই যে স্টার মশলা।
তারা, তারা, তারা। এটা
এটা দিচ্ছি আমি কাবাব চিনি,
কাবাব চিনি।
দারচিনি।
কাবাব চিনি এই যে পরিমাণ মতো, অতিরিক্ত হবে না। এই দিচ্ছি আমি তেজপাতা, একটু সুগন্ধির জন্য, খুশবু ছড়ানোর জন্য, আর কিছুই না।
আচ্ছা,
এটা এটা দিচ্ছি আমি কিশমিশ।
কিশমিশ
কিসমিস।
হ্যাঁ, পাকিস্তানি কিশমিশ, ভালোটা, এক নম্বরটাই দিচ্ছি।
পাকিস্তানিটা
ইয়েস।
বদ্দা, এই যে আপনার ব্যাম্বু চিকেন কতদিনের এক্সপিরিয়েন্স?
ওটা ব্যাম্বু চিকেন আমার প্রায় দশ বারো বছর বেশি।
আপনি এই বাঁশ দেওয়াটা কই থেকে শিখলেন?
এটা শিখছি আমি চিটাগাং খাগড়াছড়ি।
খাগড়াছড়ি থেকে?
জি জি,
ও ওয়াও, কেমনে আপনার কেমনে কি?
আমি ওখানে যে চাকরি করছি, ওখানে চাকরি করে ওখানে ওস্তাদের থেকে আমি এটা শিখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আর বিরিয়ানি জগতে এক্সপিরিয়েন্স কতদিন?
বিরিয়ানির জগৎ আমি খুলনা শহর, আমার ওস্তাদ হচ্ছে মন্নান ওস্তাদ, আমাদের নাজিম মিয়ার ডেকোরেটারে বসতে ফেরিঘাট, ডাক বাংলা।
টোটাল এক্সপিরিয়েন্স কতদিন আপনার?
টোটাল স্পেন আমার প্রায় তিরিশ বত্রিশ বছর।
তিরিশ বছর। এখানে রেডি হচ্ছে ব্যাম্বু মাটনের রাইসটা একদম রেডি।
হাফ বয়েল হয়েছে।
হ্যাঁ, হাফ বয়েল হয়েছে, রেডি।
চেক করে নেওয়া লাগছে না।
জি,
বদা কি বুঝলেন?
আবার দই হাজার
কি বললেন?
হাফ বয়েল হচ্ছে।
চিটাঙ্গা ভাষায় কর।
আবার দাইবে হাফ বয়েল হরিদ দেয়, বুঝছো না?
হাফ বয়েল হয়ে গেছে।
আর হাফ বয়েল নহরিলে তুই ফয়েদ নইব, ফয়েদ অর্থাৎ মানে ভালো হইতো না, চাল মাইস থেকে যাবে। বাস রেডি।
বাস কোথায় পড়বেন?
ওইখানে দেয় চামিচ। এই বন্ডি, এই রাইসটা আমি হাফ বয়েল করছি, আপনারা ধরে দেখেন, দেখেন হাত দিয়ে চাপ দেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
হাফ বয়েল আছে। আচ্ছা, এবার দেখেন আমি কি করি।
কি করেন দেখি, কি বাঁচতেছেন উস্তাদ?
হ্যাঁ, সব বাঁচতেছি। যে আমার মানে মেরিনহুড যে করছি, এটা আমার ওই মেরিনহুডই নরম হবে, হালকা সফট হয়ে যাবে এখানে।
বদ্দা সব বাসেন। মেরিন উডে নরম হবে।
জি জি, এবার দেখেন আমি রাইস ভরতেছি।
রাইস ভরেন একজন।
বিসমিল্লাহ। হ্যাঁ, দেখেন আমি হাফ হাফ রাইস ভরছি এখানে, হাফ রাইস ভরছি। এবার আমি এই মাটন দিয়ে দিচ্ছি,
মেরিন মেরিনুড মাটন,
মেরিনহুড মাটন,
কয় পিস যাবে মাটন?
সত্তর গ্রামের দুই পিস।
সত্তর গ্রামের দুই পিস মাটন।
ইয়েস। এবার আমি দিচ্ছি এখান থেকে দুধ ঘি। এই যে দেখেন,
দুধ ঘি
এটা কি?
দুধ আর ঘি।
মাওয়া যেটাকে বলে নাকি?
জি না, মাওয়ান, এটা শুধু দুধ ঘি।
ওকে,
উস্তাদ, মাংস কি হবে এভাবে?
এবার দিচ্ছি রাইস। বদ্দা রাইস দিই আবার মাটনের উপরে।
হুম
মাংস কাঁচা থাকবে না?
হ্যাঁ না, হ্যাঁ ঢুকান ঢুকান ঢুকান।
ওই তেলটা ওই জায়গাতে একটু মুছাই দিন, ভালো ব্যাপার হয়েছে।
অনেকগুলো তো এক ভাই দুইজন দুইজন করে নিয়ে আসিস। ওইটাই আসলে ভালো। আমি না দূরে সরে গেছি, আপনি নেন আপনার মতো করে।
আরে না তেল না পাগল ওই জায়গায়।
বদা কতক্ষণ লাগবে তারপরে? এটা
বদ্দা এটা লাগবে চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট লাগবে।
জি,
কই সে বাম্বু কই? দাঁড়া দেবে।
এটা কি দুধ আর ঘি?
দুধ আর ঘি। আমাদের বাসে ভরা কমপ্লিট, ব্যাম্বো রেডি আমাদের। জি, আমরা এখন এটা ছেল করব, এটা দমে দিব, এরপরে আবার আগুনের স্টিমে কাঠকয়লা দিয়ে বসাবো স্টিম রাখার জন্য।
এখানে আছে গরম গরম রাইস, মেরিনেট করা খাসির মাংস।
মাটন খাসির মাংস।
এটা এবার একটু সিল করে দিবেন। হ্যাঁ, এটা এবার সিল হবে, তারপর চুলায় যাবে।
জি, ছিল করে এটা দম হবে।
ও ওস্তাদ, এদিকে সিলের কাজ শুরু হয়ে গেছে না?
হ্যাঁ,
কি দিয়ে সিল করেন এটা? কলা পাতা?
কলা পাতা দিয়ে,
ও কলা পাতা করেন কেন?
কলা পাতা করে, কলা পাতা দিলে ভালো হয়, সুগন্ধিটা ভালো হয়।
ভালো হয় না?
বাঁশ কলা পাতা মিশে একটা সুন্দর একটা সুগন্ধি হয়।
রাইট রাইট, দেখতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখেন দেখতেও ভালো লাগতেছে, অস্থির।
জি জি, এবার পেছান মামা, এবার পেছান, ভালো পেছান।
প্রতিদিন কত পিস করে লাগে ওস্তাদ?
আমাদের প্রতিদিন প্রায় দুইশো বিশটা যায়, টু হান্ড্রেড টোয়েন্টি চলে।
মাশাল্লাহ। হ্যাঁ, তাহলে এই কটা যে করলেন,
এটা আমরা তো ওখানে সামনে করেছি বহুত, এইটা আপনাদের দেখানোর জন্য জাস্ট করতেছি যাতে আপনাদের ভুল ভ্রান্তি মানুষের না থাকে।
ও
আমরা ব্যান্ডলতি বানাই সকালে তো আমরা প্রায় টু হান্ড্রেড টোয়েন্টি দুইশো বিশ পিস বানাইছি।
বলেন
কাস্টমারের চাহিদা আজকে বেশি, এর জন্য আপনারা আসছেন যেহেতু আমরা আপনাদের সামনেই বানাই দেখাচ্ছি। যেহেতু এই শহরের মানুষ কিছু মানুষ বলতেছে যে রান্না করে নাকি আমরা বাসের ভিতরে ঢুকাই, তাহলে জাস্ট এটা আপনারাই দেখতে পারবেন, আপনারাই দেখাইছি শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা দেখেন কিভাবে এটা তৈরি করি, যেন মানুষের এই ভুলটা ভিতরে না থাকে। বদ্দা আবার
এবং সবাই তো কিচেনে
আপনার
সবাইই কিন্তু এটা দেখানো যাচ্ছে না। আপনারা যদি কেউ এই ব্যাম্বো বিরিয়ানি কিভাবে তৈরি হয় দেখার মতো দেখতে চান, তাহলে আপনারা আমাদের এখানে এসে দেখতে পারেন যে আমরা কিভাবে তৈরি করি এই ব্যাম্বো বিরিয়ানিটা, রান্না করে ঢুকায় না বদ্দা আমরা হাফ হাফ করে আমরা এটা দম দিয়ে কাচ্চির মতো কাম করতেছি, আপনারা দেখে যাচ্ছেন। রান্না বিরিয়ানি কিন্তু এখানে আমরা ঢুকাচ্ছি না বদ্দা। তোরা ব্যাগকে চাইলে হইবে কেন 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 করছি যে ইবে চাও বাস দিছে ইবে, কিন্তু এই বাস নো বদ্দা, ইবে হলো যে খাওয়ার বাস, ইবের ভিতরে বিরিয়ানি পাওয়া যাচ্ছে বদ্দা।
এবারে কিন্তু ব্যাম্বো বিরিয়ানি দম দিচ্ছি বদ্দা।
হ্যাঁ, আপনারা তো ভিতরে দেখলেন প্রসেসিং করা, তারপরে আমরা হাফ বয়েল করে আনি এই কাঠ কয়লায় বাকিটা গরম করা হয়, তারপরে এই গরম খাবার কাস্টমারের সামনে সার্ভিস করা হয়।
হ্যাঁ হ্যাঁ, গরম করা হয়। ও
খুলনা শহরে আমরাই প্রথম নিয়ে আসলাম ব্যাম্বো chicken biriyani এবং ব্যাম্বো মাটন বিরিয়ানি। এবং চ্যালেঞ্জ, যদি খুলনা শহরে কেউ বলতে পারে আমরা রান্না করা খাবার এই বাঁশের ভিতরে প্রসেসিং করা হয়, তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো।
পঞ্চাশ হাজার টাকা দিবেন তো?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো, আপনাদের সবার সামনে বললাম।
দিবেন তো?
এবং আপনারা ভিতরে প্রসেসিং দেখলেন, এইখানে আসলেন, এই যে আমাদের ব্যাম্বো chicken biriyani এবং ব্যাম্বো মাটন বিরিয়ানি। এই ব্যাম্বো chicken biriyani মাত্র দেড়শো টাকা এবং এই ব্যাম্বো মাটন বিরিয়ানি মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ,
খুলনা শহরে আমাদের মতো কম প্রাইসে খুলনা শহরে কেউ দিতে পারবে না।
ও
এবং বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমাদের মতো সুস্বাদু খাবার কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আপনাদের এটা শেখা কোথা থেকে ভাই?
এইটা আমাদের শেখা হচ্ছে পাহাড়ি অঞ্চল থেকে, কিন্তু পাহাড়ি অঞ্চলের থেকে শেখা হলো, আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে সারা বাংলাদেশে আমাদের মতো স্বাদ কেউ দিতে পারবে না।
ও সেরা সেরা। আসলে কি সত্যি ঘটনা চাপা পারেন?
আসলে সত্যি ঘটনা। আপনারা আসছেন, আপনারা খাওয়া দাওয়া করবেন, আপনারা রিভিউ দিবেন, পাবলিক যারা আসবে, যারা আসবে খাইতে তারা রিভিউ দিবে। যদি আমাদের খাবার তারা খারাপ বলে, অবশ্যই সাথে সাথে আমরা তাদের টাকা ব্যাক দিয়ে দেবো।
এটা আসলে সত্যি ঘটনা।
আসলে এই সত্যি ঘটনা।
ওকে, কত করে কোনটা বিক্রি করেন?
আমাদের এই ব্যাম্বো chicken biriyani হচ্ছে দেড়শো টাকা, আর ব্যাম্বো মাটন বিরিয়ানি হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর কি কি পাওয়া যায়?
আমাদের এইখানে শুধু ব্যাম্বো না, ব্যাম্বো ছাড়াও নর্মাল বিরিয়ানি পাবেন, যেমন নিরানব্বই টাকা আমাদের chicken biriyani আছে, দুইশো তিরিশ টাকা আমাদের মাটন বিরিয়ানি আছে। আমরা শুধুমাত্র chicken biriyani রেখেছি হলো দরিদ্র কিছু লোকজন আসে যারা বেশি টাকা দিয়ে খেতে পারে না, তাদের জন্য শুধুমাত্র নিরানব্বই টাকায় আমরা বিরিয়ানির প্যাকেজটা রেখেছি। আর দুইশো তিরিশ টাকা আমাদের খাসির বিরিয়ানি আছে, দুই পিস খাসি সহ। আমরা জানি বিরিয়ানি তো অনেক বড় লোকদের খাবার, এই খাবারটা দেখে অনেকেরই ইচ্ছা জাগে যে আমরা একটু হলেও বিরিয়ানি খাই। আমরা চিন্তা করেছি যে অল্প আয়ের যারা আছে তাদের জন্য এবং ছাত্রদের জন্য অল্প টাকায় যাতে তারা বিরিয়ানি খেতে পারে, এই জন্য আমাদের নিরানব্বই টাকার একটা প্রাইস আছে। তার সাথে পাবেন এক পিস চিকেন, একটি ডিম, এক পিস আলু এবং পর্যাপ্ত পরিমাণ রাইস। নিরানব্বই টাকায় দিচ্ছি বলে আপনারা মনে করেন না যে আমাদের খাবারটা খারাপ। আমাদের নিরানব্বই টাকার chicken biriyani আপনারা একবার হলেও ট্রাই করেন। যদি মনে হয় আপনাদের কাছে যে আমাদের খাবারটা খারাপ, অবশ্যই আমাদের বলবেন, আমরা সাথে সাথে আপনাদের টাকা ব্যাক দিয়ে দেবো।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে খুলনা টুটপাড়া সেন্ট্রাল রোডের পাশেই। আমাদের রেস্টুরেন্টের নাম খুলনা সাতঘর অরিজিনাল। আপনারা সবাই আসবেন, একবার হলেও ট্রাই করবেন। খাবার খারাপ হলে অবশ্যই আমাদের বলবেন। আর সাতঘর মানেই
বুম, এই যে ব্যাম্বু, এটার ভিতরেই কিন্তু বিরিয়ানি আছে, তাই না?
একদম।
ও গরম ভাই, অনেক গরম, কেমন আমার ধরা যাচ্ছে না।
কেবল নামাই দিছে ভাই, কয়লার তাপ থেকে কেবল নামাই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাঁশগুলো দেখেন বড় বড়, ও অনেক জায়গায় চিকন বাঁশ লাগে।
মানে এটা কিন্তু এটা কিন্তু গ্রামগঞ্জ থেকে আসলে এটাকে কালেক্ট করে অ্যান্ড এটাকে এনেই তারা কাটে, কেটে ওয়াশ করে।
হ্যাঁ
আপনি দেখছেন ওয়াশের ব্যাপারটা, যে আসলে ধুইতেছে, ধোয়ার পরে পরিষ্কার করার পরে দেন এটারে রান্নার ব্যাপারে প্রসেস করা
ও হ্যাঁ হ্যাঁ, দুইতেছে দুইতেছে। হুম, তবে একটা ব্যাপার কি, এনারা কৃপণতা করে না।
না।
হুম
আপনি চিন্তা করেন, এই ধরেন একটা দেড়শো টাকার বিরিয়ানি খাচ্ছেন, এটা বাঁশ, আপনি দাম জানেন কিনা আমি জানি না, আমাদের খুলনায় বাঁশের দাম অনেক।
হ্যাঁ বাস। ও
তারা তো একটা বাঁশ কিনতেছে, ওই বাঁশে চার টুকরা হইতেছে।
হুম
একটা হিডেন কাহিনী বলি যেটা কেউ জানে না, চার টুকরা হওয়ার পরে তলে যেটা থাকতেছে, ওই তলে যেটা বাড়তি ওটা কি করতেছে জানেন?
হ্যাঁ কি
এটা তারা একটা সমাজসেবা করতেছে। সেটা কি জানেন?
কি
সমাজসেবাটা হইতেছে যে কবর যারা খুঁড়ে যে চালিটা দেওয়া হয় তারা ওটা দান করে দিতেছে কবরবাসী।
ও হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো ভালোই,
এটা আমিও জানতাম না, এটা আমি কিছুদিন আগে শুনতে পারছি যে অবশিষ্ট বাঁশটা তারা চালিতে দিচ্ছে, যে কবরে যেটা দেয়।
ভালো ভালো ভালো। চালিয়ে দিয়ে দিচ্ছি, চাটাই দেয় যেটাকে বলে,
সো এটা কি হয়েছে, ওই দিকেরও কাজ হইতেছে, খাওয়ারও কাজ হইতেছে, এবং হ্যাঁ এটা কিন্তু একবারই ইউজ হইতেছে, এটা এইভাবেই শেষ শেষ ভাই, আর এটা ইউজ হবে না কোনোভাবেই, এটা আর ইউজ হবে না।
ওনারও কাজ হচ্ছে। হুম, একবারেই শেষ। ও এটা চুলাই দিবে।
এক্স্যাক্টলি।
ওকে, তাহলে আমরা একটু ঢালি। হ্যাঁ ওই ভাই আপনিই ঢালেন তাহলে।
ঢালিয়ে তাহলে ঠিক আছে খুলে দিয়ে। আচ্ছা এটা হচ্ছে মাটন, ওটা চিকেন। আগে চিকেনটা খুলি দেন।
আচ্ছা চিকেনটাই খুলি তাহলে আগে, এটা কিন্তু গরম আছে।
এবং এদের এই যে প্রসেসটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কলা পাতা একটা ব্যাপার স্যাপার করে রাখছে, কলা পাতা দিয়ে একদম আনবক্সিং এর যে ব্যাপারটা, হ্যাঁ এই যে আনবক্স, চলেন ঢাইলা দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা পাতা একদম এই যে, হ্যাঁ ও সেরা,
দেখেন উপরে দেখেন, ওফ।
সেই সেই,
আচ্ছা এটারে এখানে দিই, হ্যাঁ আ সেই সেই, না সমস্যা নাই,
ও সেরা সেরা। ও জোস জোস, এটা মানে বাড়ি দিতে হবে এক এক।
দিয়ে গেল কই, তাই নাকি? বসেন বসেন বসা যান।
কোয়ান্টিটি অনেক ভাই, আরো আছে।
অনেক অনেক আরো আছে ভাই, আরো আছে।
ওরে আল্লাহ, সেরা সেরা, শেষ না?
ওই যে ভাই এখনো ভাই একটা চামচ দরকার তো, এখনো আছে, এটা জায়গা দেন, জায়গা দেন।
এখনো আছে, এখনো আছে।
হিউজ কোয়ান্টিটির রাইস কিন্তু দেয় তারা ভাই।
এটা দুজনের খাবার দিতে ভাই একসাথে
দেখেন আপনি দাঁড়ান, এই দেখেন
বাড়িতে নিয়ে গেলে এটা দুজন খেতে পারবে, পার্সেল নিয়ে গেলে।
আরো আছে ভাই, এর ভিতরে ভরা রাইস ভাই, দেন ভরা রাইস, হ্যাঁ দেন দেন, দেখাই দিচ্ছি রাইসটা কি অবস্থায় আছে।
দাম তো ভাই, ও ও এটা দিয়ে এইদিকে দিই। হুম হুম হুম, কোয়ান্টিটি পাতিল ভরে গেছে একদম।
এবার দেখেন অবস্থা, দেখেন খেয়াল করেন কতখানি রাইস বের হয়।
ও
দেখেন প্লেট পুরা ভরে গেছে।
ভরে গেছে।
একশো পঞ্চাশ টাকা, এর থেকে আর কোয়ান্টিটি কি দরকার?
ও রে, দুইজন দুইজন দুইজনের জন্য অনেক বেশি, মাত্র দেড়শো টাকায়।
ওই যে steel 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 rice, steel rice মাত্র দেড়শো টাকা।
আর এই হলো নিরানব্বই টাকায়। দেখেন কোয়ান্টিটি কিন্তু মারাত্মক দুইটা।
এবং মজার ব্যাপার ভাই, এটা কিন্তু অনেকে বোঝে না, অনেকে মনে করে নিরানব্বই টাকার রাইসটাই ওখানে দিয়ে দেয়, বাট না, ওটা ডিরেক্ট পোলাও চাল ভাই, ঠিক আছে, ডিরেক্ট পোলাও চাল।
হুম, না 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 না, ডিফারেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট। হ্যাঁ
এই যে আরও ভাই, আরও রাইস দেখেন, এই রাইস খালি বের হবে ভাই, খালি বের হবে এখনো ভাই, এখনো রাইস।
বের হচ্ছে, বের হচ্ছে। খনি খনি নাকি রাইট? ও ওটা বের করা যাবে না মানে, ওটা পরে তাহলে ওই।
ইম্পসিবল, ইম্পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
সো এই কোয়ান্টিটির রাইস দিয়ে একটা চিকেন দিয়ে তারা দাম নিতেছে দেড়শো টাকা, ডিমও আছে।
মাত্র দেড়শো টাকা। ডিমও আছে একটা।
এবং মজার ব্যাপার যে বাঁশে রান্না হইতেছে,
ও সেরা।
এটা এটা ভালো, এটা ভালো, হুম এটাই ভালো।
মানে এটা পাহাড়ি অঞ্চলে আসলে সম্ভব, বাট কি একটা ব্যাপার। আচ্ছা আমরা এবার ইয়েটা খাসিটা খুলে দেখাই।
আমরা এবার খাসিটা, হুম
খাসির অবস্থা, হুম
জোস জোস,
দেখেন ভিতরের অবস্থা দেখেন, আমি আগের থেকে একটু এটা নাড়াই দিই, হ্যাঁ ভালো হবে।
তাহলে ভালো হবে।
হ্যাঁ দেখেন ভিতরে রাইস পুরো একদম ভরপুর রাইস দেয়। এবং আমি যখন আসলে তাদের সাথে কথা বলছিলাম তারা ডিরেক্ট বলছে রাইসের কোয়ান্টিটি কখনোই কমবে না, চ্যালেঞ্জ।
হুম ও সেরা সেরা, ও মারাত্মক মারাত্মক, দেখেই তো ভাই লোভ লেগে যাবে ভাই।
দেখেন দেখেন এই দেখেন,
সেই আছে আছে, এখনো আছে, অনেক আছে।
খেয়াল করেন স্টিল now rice রয়েছে, স্টিল now ভিতরে রাইস, ঠিক আছে। সো এই হইল chicken and mutton bamboo biryani.
ওটা দেখেন, আমরা শুরু করি আগে। আপনি কোনটা খাবেন বলেন এখন? এটা
আপনি কোনটা ট্রাই করবেন সেটা বলেন। আচ্ছা তাদের রেগুলার হচ্ছে এইটা, এটা তারা সাইড বাই সাইড করছে, তো আপনি রেগুলারটাই ট্রাই করেন।
আমরা আমরা এটা হ্যাঁ রাইট রাইট রাইট।
আর মাটন আমি আপনাকে দিচ্ছি, টেস্টটা আপনি বলেন যে কেমন টেস্ট।
আর একটা ইয়ে নিয়ে আপনি দেন, একটা ট্রাই করেন, সমস্যা নেই, আমি খাবো নি।
হ্যাঁ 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 নেন নেন, কোনো সমস্যা নেই।
শুরু করেন।
আচ্ছা
এটা হলো চিকেন, হ্যাঁ যা চিকেনটা দেখেন, ও কত বড় সাইজের।
চিকেন এক্স্যাক্টলি,
হ্যাঁ এই যে দেখেন কি কোয়ান্টিটির যে একটা স্মেল বেরোইছে ভাই, মারাত্মক ভাই।
হুম স্মেল একদম মশলাদার একটা স্মেল চলে আসছে।
এরা ভাই একটা বাইট দিতে হবে ভাই, যতটুক সম্ভব মুখের ভেতর দিয়ে একটা বাইট দিতে হবে, গরম এখন দিলেই মুখের ভেতর চলে যাবে। আগে রাইসটা ট্রাই করে দেখি ভাই, রাইসের কি অবস্থা দেখেন।
রাইস, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ
রাইসটা হুম ঝরঝরা, অনেক ঝরঝরা, তেলের পরিমাণ একদমই কম।
রাইস বেশ ঝরঝরা, একদমই কম ভাই।
যারা লাইট খাবার পছন্দ করেন পারফেক্ট পারফেক্ট।
হুম অনেক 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 অনেক।
একটু শুরু করি এটা দিয়ে।
হ্যাঁ শুরু করেন।
ও গরম গরম এখন, হ্যাঁ বিসমিল্লাহ। হুম
ঘিয়ের একটা অ্যারোমা, এক্স্যাক্টলি ভাই, এইটাই হচ্ছে ফ্যাক্ট।
অনেক ফ্লেভারফুল, হুম অস্থির,
বিসমিল্লাহ। হুম
হুম সেরা ভাই সেরা। তবে একটু ইউনিক।
চিকেন তো ইউনিক একটা ফ্লেভার, চিকেন তো একটা আসতেছে এখানে, মাটনে কিন্তু দুইটা, এই দেখেন এই একটা এই একটা।
হুম হ্যাঁ ও মাটন দুইটা, মাটন দুইটা দিছে, হ্যাঁ right right,
হ্যাঁ সো এখান থেকে আপনি মাটনটা ট্রাই করে দেখেন যে মশলা কি অবস্থা আছে, এবং এটা মাটনের মশলা, রাইস কিন্তু সেম।
sure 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 sure. ও ও ঠিক আছে, মাটনে একটা বাইট দিই আগে মাটনে।
হ্যাঁ মাটন বাইট দেন তো
হুম হুম খুলে আসলো।
ভাই, সেই না।
হুম শিওর শিওর শিওর।
চলো আমি একটা খাই দেখি কি অবস্থা। হুম
হুম এত নরম ভাই,
ও ভাই মানে খুলে আসতেছে এমন অবস্থা,
হুম সেরা সেরা খাবার, এটা মিস করা ভাই যাবেই না।
প্রচুর মশলাদার একদম। এবং একটা জিনিস খেয়াল করছেন, এটা রান্না হইতেছে কিন্তু কয়লার তাপে, একটা কয়লার অ্যারোমা আসতেছে কিন্তু।
হুম হুম কয়লার তবে অ্যারোমা আসতেছে, রাইট, স্মোকি একটা ফিল পাওয়া যাচ্ছে, ভাল লাগতেছে ভাই।
এই জিনিসটা হচ্ছে ইউনিক একটা ব্যাপার,
ও এটা একজনের জন্য অনেক বেশি।
অনেক বেশি অনেক বেশি।
হুম হুম হুম
মানে আমার কাছে মনে হয় যে এটা একটা নিয়ে দুজনে খেতে পারে।
হুম দুজন
চিকেনের সাইজও বড় আছে, ইভেন এখানে তো দুইটা দুইটা মাটন পাইতেছি।
ইজিলি ইজিলি, হ্যাঁ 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 সেরা।
ওভারঅল মিলে একটা বেস্ট প্যাকেজ দুইটাই।
একটু চিকেনটা একটু শেয়ার করেন নাহলে।
Okay okay okay, please please.
হ্যাঁ এটা যে একটা হুম
হুম চিকেন বিরিয়ানির ব্যাপারটা বলি, এই বিরিয়ানি হচ্ছে অ্যাজ ইউজুয়াল।
হুম
আচ্ছা, তারা একটা মোটা চাল ইউজ করে, এটা যেমন পোলাও চাল, ওটা কিন্তু পোলাও চাল না।
ও
আচ্ছা, এখানে কিন্তু তারা চিকেন রোস্ট দেয় ভাই, সো তাদের রোস্টটা একটু ট্রাই করে দেখেন যে কেমন হয়।
হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে চিকেন বিরিয়ানির ভিতরে যে চিকেনটা সেটা, এবং এটা কিন্তু chicken roast.
এটা হ্যাঁ Chicken roast.
Exactly.
ও এটা একটা বাইট দিই ভাই।
ভাই, ও বাইটে আমারই একদম পুরো জিভে একদম অবস্থা খারাপ।
রোস্ট ভাই খাবার হিসেবে ভাই পারফেক্ট, কিন্তু আমার কাছে এই জন্য বেশি মজা লাগছে কারণ আমি মশলাদার খাবার একটু কম পছন্দ করি।
মজা লাগছে কম। আচ্ছা, এবার মজার কাহিনী বলি, খুলনার মানুষ অতিরিক্ত মশলাদার পছন্দ করে। এখন এই মশলাদার খাইতে খাইতে যারা বোরফিল হয়ে যাইতেছে এবং যারা লাইট খুঁজতেছে তাদের জন্য এই স্বাদঘর, এবং তারা এই জন্য এই বিরিয়ানিটা করছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ সেই ভাই রিয়েল স্বাদ আছে, রিয়েল স্বাদ আছে একটা।
রিয়েল স্বাদ, মানে কোনো রকম এক্সট্রা মশলা নাই, একদম ঝরঝরা রাইস, এবং একটার সাথে একটা লাগতেছে না, লাইট একটা ফুড, যে কেউ খেতে পারবে, যে কেউ,
হুম মশলা নেই। হুম হ্যাঁ জোস জোস জোস। আপনারা আসতে পারেন অবশ্যই, খুলনাতে আসলে এখানে একবার আসা উচিত।
মাস্ট, আমি মনে করি।
হ্যাঁ, তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।